খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, পাঞ্জাবের পাতিয়ালার নাভাতে দু হাজার ষোলো সালের সাতাশে নভেম্বর কার্যত তাণ্ডব চালানো হয়েছিল। সেই তাণ্ডবের সময় ছিল সকাল নটা। চব্বিশ জন সশস্ত্র আততায়ী সেদিন পাতিয়ালার উচ্চ নিরাপত্তা সম্পন্ন নাভা জেলে হামলা করে বসে। গার্ডদের থেকে অস্ত্র ছিনিয়ে সেদিন মোট ছয় কুখ্যাত অপারেটিভ গ্যাংস্টার জেল থেকে নিয়ে পালায় দুষ্কৃতীরা। যে ছজন সেদিন জেল ভেঙে পালিয়েছিল তার মধ্যে ছিল খালিস্তানি অপারেটিভ কাশ্মীর সিং। সদ্য তাকে নেপাল সীমান্ত থেকে গ্রেপ্তার করেছে এনআইএ। দু হাজার ষোলো সালে নাভা জেল থেকে যে ছজনকে নিয়ে পালিয়েছিল সশস্ত্র দুষ্কৃতীরা তার মধ্যে ছিল কে এল এফ প্রধান হরমিন্দর সিং মিন্টু, যাকে পরে ধরা হয় আর সে দু হাজার আঠারো সালে নাভা জেলেই মারা যায়। ছিল আমানদীপ ধোতিয়ান, গুলপ্রীত সিন্ধু, কুলপ্রীত নিতা দেওয়াল, আর ছিল গ্যাংস্টার ভিকি গন্দের, যাকে দু হাজার আঠারো সালে এনকাউন্টারে নিকেশ করা হয়েছিল। আর এবার ধরা পড়ল সেই নাভা জেল থেকে পালানো খালিস্তানি অপারেটিভ কাশ্মীর সিং। জানা গিয়েছে খালিস্তানি লিবারেশন ফ্রন্টের অন্যতম সদস্য এই কাশ্মীর সিং। তাকে গত আট বছর ধরে খুঁজে চলেছিল এনআইএ। পাঞ্জাব সহ বিভিন্ন জায়গায় একাধিক জঙ্গি সংক্রান্ত ঘটনায় জড়িয়ে রয়েছে এই খালিস্তানি এবং তার খালিস্তান যোগও খুব প্রকট। তবে সে বহুদিন ধরেই ছিল ওয়ান্টেড। উল্লেখ্য, তাকে এবার এই নাভা জেলেই কিন্তু আনা হচ্ছে। দু হাজার ষোলো সালে নাভা জেল ভাঙাকাণ্ডে দুই অফিসার সহ বাইশ জনকে অভিযোগের তালিকায় রাখে কোর্টের রায়। ঘটনার মাস্টার মাইন্ড রমনজিৎ সিং রমিকে দু হাজার চোদ্দ সালে হংকং থেকে ফিরিয়ে আনা হয়। তাকেও নাভা জেলে আনার আগে অমৃতসরের জেলে রাখা হয়। আর এর পরই দু হাজার পঁচিশ সালে এলো কাশ্মীর সিংয়ের গ্রেপ্তারির খবর। নাভার পুলিশের তরফে মনদীপ কৌর ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। জানা যাচ্ছে, জেল ভেঙে পালিয়ে বহু খালিস্তানি নেতার সঙ্গে সংযোগে ছিল কাশ্মীর রায়। তাদের মধ্যে অন্যতম হলো বিদেশে থাকা বাব্বার খালসা নেতা হরবিন্দর সিং সান্ধু ওরফে বিন্দা। উল্লেখ্য, বাব্বার খালসা ইন্টারন্যাশনাল শিবিরের বিন্দা গ্যাং খালিস্তানি নাশকতার তাবর একটা নাম, যারা নেপালে সক্রিয় বলে জানা যায়। আর সেই গ্যাংয়ের সঙ্গে যুক্ত কাশ্মীর সিংয়ের গ্রেপ্তারি এনআইএ এর কাছে বড় সাফল্য। খালিস্তানি জঙ্গিদের থাকা খাওয়ার ব্যবস্থার দায়িত্ব এই কাশ্মীরের সিংয়ের ওপরে ছিল বলে বারবার সে কথাই উঠে আসে। পাঞ্জাবের গোয়েন্দা হেডকোয়ার্টারে মামলা সহ একাধিক অভিযোগ রয়েছে কাশ্মীর সিংয়ের বিরুদ্ধে। দু হাজার বাইশ সালে খালিস্তানি জঙ্গি নাশকতার ষড়যন্ত্র যুক্ত থাকার অভিযোগ রয়েছে কাশ্মীর সিংয়ের বিরুদ্ধে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।